আমার ছোট ভাই নিচে যাওয়ার জন্য পেঁচাল পাচ্ছে, তার জন্য আমিও যাচ্ছি। আমার একটা সাইকেল আছে, ওই সাইকেলে চাবি, আমি পারলে সাইকেলও চালাবো। একটু ধরো তো, একটু ধরো, একটু ধরো। অফ করবা না, অফ করবা না, অফ করবা না, অফ করবা না। দেখেন বন্ধুরা, আমি দরজা লাগাই দিছি। এখন এখন কিছুক্ষণ পর দেখবেন আমি এখন কিছুক্ষণ পর দেখবেন আমি দরজা খুলে ফেলবো।
হ্যালো হ্যালো, কোথায় যাচ্ছি? নিচে যাচ্ছি।
অফ করো না, এরকম করো না, এরকম করো না। অফ করবো, অফ করবা না কিন্তু, অফ করবা না।
হ্যালো হ্যালো
তো four three two one, ground floor.
hello,
এখন আমি দরজা খুলবো। খোল খোল খোল, খুলে ফেললাম।
খুলে ফেললে না তুমি?
বন্ধুরা দেখবেন, হ্যাঁ এমনি খুলে গেছে। বাবা এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। তুমি তুমি না, তুমি না বাবা, একটু ধরো। এদিকে এসো, ক্যামেরা অফ করো না, ক্যামেরা অফ করো না, এদিকে এসো। এই না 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 না, তাহলে করে। এই দেখ একটা জিনিস, এইটা হলো আমাদের বিল্ডিং এর একটা ইউটিউব ইউটিউবারের বাইক। হ্যাঁ কি রে, এটা আবার কোথা থেকে আসলো? এই বাইক তো আমি দেখি নাই। এটা কার বাইক? কি বাইকের নাম? হন্ডা, হন্ডা বাইকের নাম হন্ডা। ও মুমতাইন চলে আইছে, আমি ব্লগ করতেছি।
এটা এটা কার বাইক?
জানি না, তাই তো বলতেছি। কিন্তু সাইয়ানা চলে আইছে, ব্লগ করতেছি আমি, আমি ব্লগ করতেছি। তুমি কি আমি ব্লগে আসবা?
আচ্ছা,
কি র্যাকেট খেলবা নাকি?
র্যাকেট খেলতেছে, র্যাকেট নিয়ে আসবা।
না আমি কি রে, মনিরও চলে আইছে। বাপ রে বাপ, সব চোদ্দ গোষ্ঠী, চোদ্দ গোষ্ঠী তো চলে আইছে আমার বন্ধুরা। এই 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 পড়বো পড়বো পড়বো। ওই বাইকে উঠতে পারো, ওই সুজুকি ওইটাই উঠতে পারো, ওইটা পরেই না, ওইটা আমিও বসতে পারি, কিন্তু বসার কোনো সাহস নেই। আমি বসছি এমনিতেও। কি রে, এই বাইক না এখানে ছিল, এখানে আবার আসলো কেন? মনে চালাই কেউ। এই আমার বন্ধুর আব্বার বাইক। ও পাইছি রে, পাইছি। আহারে শিট রে।
এইটা এইটা না, এটা না।
আরে এটা একটা গেমের মধ্যে আছে ওই দুইটা বাইক।
তোমার বাইক কোনটা?
হ্যাঁ আমার বাইক তো নাই।
আরে এভাবে ক্যামেরা না, এভাবে ধরো।
আরে এইভাবে
নিজের না।
না আসতেছে না, গান বাজে বাইরে।
তো কিছু দেখেন বাইরে গান বাজে, ওই যে সিসিটিভি ক্যামেরা, এখান থেকেই আমি অনেকগুলো ভিডিও দিছি। এই সিসিটিভি ক্যামেরায় আমি অনেকগুলো ভিডিও দিছি এবং ওইটায় এখানে ধরেন আমরা সবাই ছিলাম।
জুম
এখানে না দাঁড়াও দাঁড়াও, ওই যে ওই যে লাইট দেখছেন দেখছেন ওইখানে গান গা, ওইখানে বিয়ে।
ওখানে বিয়ে বাড়ি হয়, বিশ্বাস করি না।
হ্যাঁ
কয়টা বাজে? আমি গিয়ে
এখন তো বাজে মনে করো কি রে বাজে না কে, ও নয়টা বাউন্ন। এত রাতে নিচে খেলতে, মানে এই সিসি ক্যামেরায় এখানে সব কিছু দেওয়া আছে।
গাইস, আমার আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা ডট কমটা খারাপই, কিন্তু সেটা আমাকে পাবেন না, আমার একটা খালাতো ভাইকে পাবেন। কালকে আমি সেই বাসায় যাচ্ছি, আপনি পুরো তুমি হাইতো না, তুমি দাঁড়ান দাঁড়াই দেখো। কালকে আমি সেই বাসায় গিয়ে অনেক ব্লগ করব এবং অনেক খেলা। আমার গলার একটু বসে গেছে, কিছু মনে করবেন না গাইস। এই ছিল।
ওকে তো বন্ধুরা, আমি প্রথম দিকে যা যা করছিলাম আপনাদের মনে হয় পছন্দ হবে না, কিন্তু লাস্টের দিকে মনে হয় আপনার একটু পছন্দ হতে পারে না পারে, আমি জানি না। কিন্তু রাতের বেলা কে র্যাকেট খেলে?
আমরা খেলি, তারপর জুতা দিয়া আমি জুতা।
<laughs> একটু ফেদারটা দাও তো, ফেদারটা দাও। ও ভাই, জুতা দিয়ে সেই খেলাচ্ছে। ফুটবল শট, ফুটবল শট মেরে দিছি। ও সাইয়ানের দিক মারছে। আমার নাম আমার নাম জাইয়ান আর ওর নাম সাইয়ান, ওর নাম মুমতাইন আর ওর নাম মনির।
গাইস, আমার আমি জুতা টেস্ট আমরা জুতা দিয়ে খেলবো গাইস। মার।
আমি জুতাতে খেলতে পারি, আমি নেমে পড়ি, আমি নেমে পড়ি, নেমে পড়ছি, নেমে পড়ছি।
জুতাটা নাও আমার, প্লিজ আমার জুতাটা দাও। দা আমি ব্লক করি।
না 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 না, আমার ক্যামেরা আমি ব্লক করব। মারো মারো মারো, কি রে
ব্যাটটা দে, ব্যাটটা দে।
আমার দিকে তো কেউ মারো। দাঁড়াও, এই জুতাতে মারছি, জুতাতে মারছি। থাকা, এটা আমার হয়। ও একদম আমার ফিট। এ নাও, কে নেবে নাও। আর ওটা আমারে দাও, ওটা আমারে দাও। আমরা এখনো শেষ করিনি। কি রে আমার আব্বু কই? কি রে ওইখানে কি করে? ক্যামেরা মনে হচ্ছে অনেক আলো, কিন্তু রিয়েল লাইফে অনেক অন্ধকার, অনেক অনেক অন্ধকার না? আর এখন দেখো কত আলো, দেখছো?
মানে এই ক্যামেরায় কোনো কিছু আছে?
এই নিচে আসো, নিচে চলো। গাইস, আপনাদের যাদের যাদের উইশ এরকম কালার আছে তারা তারা কমেন্ট করবে নিচে তাড়াতাড়ি।
নিচে কোথায়? তো কারা কারা ভিএস টাইটান সেভেন র্যাকেট আছে তারা নিচে কমেন্ট করে দিবেন, এবং যাদের যাদের হেড প্লাস তারপরে V S ten, V S Titan ten, golden wing নয়শো সত্তর, যা যা র্যাকেট আছে সব নিচে রেখে দেবেন।
আই বেটা খেলি।
তো আজকে আমি তো আজকে আমরা অনেক একটা বড় ব্লগ করতেছি। আজকে সবাই আছে ক্যামেরায়,
আয় আয় আয়।
গালি দিও না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ শুনতেছি।
এই দেখো যাইয়েন, এই দেখো।
হ্যাঁ আমিও তো পারি, আমিও তো পারি। ক্যামেরা একটু করো না, একটু করো, আর একবার করো। এটা আমিও পারি। ও ক্যামেরা ধরো না, ক্যামেরা ধরো না। এই যে আর এক দুষ্ট হইছে। এই দাঁড়াও, এই ছাড়ো ছাড়ো ছাড়ো, দৌড় দে বালাঙ্গা। এই যাদের ঘরটা তারা চলে এসো। এই যে ওই দুই ভাইয়ের ঘর এটা, আর একজন আছে মনে হয় ঘুমায়, না মাদ্রাসায় গেছে। ও দাঁড়ান একটা কথা বলি, এটা যে লিফট বন্ধ থাকবে এখানে খোলা যায়, কিন্তু খোলার কোনো সাহস নেই।
দাও, আমি খুলি, আমি খুলি।
না না এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, কিন্তু এই এই জায়গায় আকিব ইসলামিক টিভি একটা শর্ট আপলোড করছে, দেখছো?
খোলা যাবে না।
ও ওর পিছনে তো আমি ছিলাম।
হ্যাঁ, হালকা একটু তোমাকে ব্লার করে দিছে।
কি এই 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 আম্মা, পরে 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 ব্লক করতেছি।
এটা কাটটা দিও।
আরে এখনো অফই হয় নাই। কাটে। এ দৌড়া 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 দৌড়া,
কি করি?
না না না, দৌড়া। কি? হ্যাঁ আমি যাবো না। তো আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, সবাই বিদায় দিয়ে দাও। আল্লাহ হাফেজ, বাই।